গোপন সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে চন্ডিতলা থানার পুলিশ বেগমপুর এলাকায় অভিযান চালায় অভিযানে প্রায় কেজি বিভিন্ন প্রকারের নিষিদ্ধ বাজি করা হয় থেকে রাজুনাথ এবং গোবিন্দ অধিকারী নামে দুই ব্যক্তিকে আটক করা হয়েছে এ বিষয়ে একটি মামলা রজু হবে অপরদিকে গতকাল রাত্রে আরেকটি গোপন সূত্রের ভিত্তিতে আলট্রাটেক সিমেন্ট কোম্পানির কাছে অভিযান চালিয়ে অভয় কুমার ও গোলু কুমার নামে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় তাদের কাছ থেকে আটটি বিভিন্ন কোম্পানির ট্রাক ও লরির ব্যবহৃত ব্যাটারি উদ্ধার করা হয়েছে যেগুলি চোরাই বলে জানা গিয়েছে চুরি যাওয়া যানবাহনগুলোর ব্যাটারি বিক্রি করার উদ্দেশ্যে তারা তা সংগ্রহ করেছিল বলে প্রাথমিক তদন্তে জানা যায় এই ঘটনাতেও একটি সুমোটো মামলার রুজু করা হবে উল্লেখযোগ্য দুই অভিযানের বিষয়ে সাংবাদিক বৈঠকের মাধ্যমে বিস্তারিত জানান এসডিপি ও তমাল সরকার আজকে মেনলি দুটো ইস্যুতে এখানে আমরা সবাই একত্রিত হয়েছি প্রথমত আমরা সকালে একটি গোপন সূত্রে খবর পেয়ে বেগমপুরে আজকে আমাদের চণ্ডীতলা থানার পুলিশ আমরা সেখানে রেড করি এবং সেখান থেকে প্রায় সাড়ে চারশো কেজি বিভিন্ন রকমের ইলিগাল ফায়ার ট্র্যাকার্স যেগুলো অবৈধ বাজি আছে সেগুলো আমরা সেখান থেকে উদ্ধার করি এবং এর সাথে রাজুনাথ এবং গোবিন্দ অধিকারী নামে দুজন ব্যক্তিকে আমরা ডিটেন করি এবং এদের এগেনস্টে আমরা একটা শুয়োমোটো কেস আজকে আমরা রেজিস্টার করব এটা এক নম্বর এবং দুই নম্বর গতকাল রাত্রে আবারই একটি গোপন সূত্রে খবর পেয়ে আলট্রাটেক সিমেন্ট কোম্পানির কাছে থেকে একজন ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করি তার নাম অভয় কুমার অ্যালায়েন্স গোলু কুমার এবং তার কাছ থেকে আমরা আটটি বিভিন্ন কোম্পানির ব্যাটারি আমরা উদ্ধার করি হ্যাঁ লরি বা অন্যান্য যে সমস্ত ট্রাক আছে সেইগুলোর চুরি হয়ে যাওয়া তো সেটার বেসিসেও আজকে আমরা এটার এগেনস্টও একটা সুমতো কেস আজকে আমরা লঞ্চ করব আটটা ব্যাটারি আমরা এখনো উদ্ধার করতে পেরেছি এরপর আমরা কেস স্টার্ট করে তাকে আমরা পিসি নেব রিমান্ডে নেব রিমান্ডে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে এরপরে আমরা পরের স্টেপে আরও এগোবো যে সে অন্য কোথাও এ ধরনের কোনো চুরির সাথে যুক্ত চুরো কিনা বা তার অন্যান্য কোনো গ্যাং বা সঙ্গী ছিল কিনা সেগুলো আমরা পরবর্তী পর্যায়ে আমরা এগুলো দেখছি না ইনি লোকাল এনার বাড়ি হচ্ছে মধুকুণ্ড বিহারে সেটা আমরা এখনো অবধি এটা আমরা পরে জানাবো এটা আমরা ইন্টারোগেট করে পরে আপনাদের জানাবো এটা বাজি সাড়ে তিনশো কেজি তুবড়ি মশাল তিরিশ কেজি হাওয়াই রকেট পঁচিশ কেজি এবং চোরকি পঁয়তাল্লিশ কেজি অ্যাপ্রক্স সাড়ে চারশো কেজি বাজি আমরা উদ্ধার করতে পেরেছি আগামী দিনেও চলবে আপনারা জানেন মানে আমাদের প্রায় প্রতি মাসেই এ ধরনের অভিযান চলে তো যখনই আমরা এই ধরনের কোনো খবর পাই তো আমরা সাথে সাথে সেগুলোর বিরুদ্ধে অ্যাকশন নিই আগামী দিনেও এটা চলবে সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায় আমাদের ফেসবুক পেজটি ফলো করুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন নাইন